সবাইকে স্বাগত জানাই সুমন গল্প কথক চ্যানেলের আরও একটি নতুন গল্পের আসরে। আজ আমরা পাঠ করব মানবেন্দ্র পালের লেখা ভূতের গল্প ছত্রিশগড়ের ভাঙা গড় এর দ্বিতীয় পর্ব। শুরু হচ্ছে মানবেন্দ্র পালের লেখা ভূতের গল্প ছত্রিশগড়ের ভাঙা গড় এর দ্বিতীয় পর্ব। ঘরের তালা খুলে নিজে হাতে ঝাড়ন দিয়ে বিছানা, চেয়ার, টেবিল, ড্রেসিং, আয়না পরিষ্কার করে আমায় সযত্নে ঘরে অধিষ্ঠান করিয়ে সুরঞ্জনবাবু যখন নিচে অফিস ঘরে চলে গেলেন, তখন সবে দুপুর গড়িয়ে বিকেল। আশ্বাস দিয়ে গেলেন সন্ধেবেলায় আবার আসবেন। আমি ব্যাগ থেকে হালকা একটা চাদর বার করে বিছানায় পেতে নিলাম। টর্চটা রাখলাম বালিশের পাশে। একটা পুরনো বাড়ির ঘর আর কত ভালো হতে পারে, তবু চারদিক খোলা, উত্তরমুখী, ঘরটা ভালোই। সে আমলের মোটা মোটা গরাদ আর খড়খড়ি দেওয়া বড় বড় জানালা দিয়ে আলো বাতাসের অবাধ খেলা চলছে। বাড়ির মতো টেবিল চেয়ারও বেশ পুরনো। টেবিলের পায়া বোধহয় ভেঙে গিয়েছিল, সম্প্রতি নতুন একটা পায়া লাগানো হয়েছে। ঘরের লাগোয়া বাথরুমে একটা শাওয়ার আছে বটে, তবে জল পড়ে না। বাথরুমের জানলার শার্সি বিপজ্জনকভাবে ভাঙা। বিপজ্জনক এই কারণে যে পাশেই যে আম গাছটা ডাল মেলে দিয়েছে হোটেলের ছাদের ওপর, সেই ডাল ধরে যে কেউ বাথরুমের জানলাটার নাগাল পেয়ে যাবে। তারপর ভাঙা শার্সির মধ্যে দিয়ে হাত ঢুকিয়ে ছিটকিনি খুলতে খুব একটা অসুবিধে হবে না। ঠিক করলাম সন্ধ্যায় সুরঞ্জনবাবু যদি আসেন তাহলে কালকেই যাতে নতুন কাজ বসানো হয় সে কথা ওকে বলবো, আর সেই সঙ্গে জিজ্ঞেস করব হোটেল করার আগে বহুদিনের এই বাড়িটা কী ছিল। অর্থাৎ আজ থেকে 15-20 বছর আগে এই সব জায়গায় কচ্চিত লোক বাস করলেও পাকা বাড়ি তৈরি করে কোনো ধনী দুঃসাহসী লোক ছেলেপুলে নিয়ে থাকতো এমন তো বিশ্বাস হয় না। বেলা 4:30-র সময় হোটেলের বয় বেশ বড় কাপে চা আর প্লেটে খান কয়েক বিস্কুট দিয়ে গেল। তার সঙ্গে ভাব জমাবার জন্যে জিজ্ঞেস করলাম, তোমার নাম কি? বিরস মুখে উত্তর দিল, মহেন্দ্র সেনাপতি। দেশ কোথায়? ভুবনেশ্বর। তার মানে ওড়িয়া? হুম। তা এত দূরে এলে কেন? কাছে পিঠে কি খুঁজলে কাজ পেতে না?
মহেন্দ্র তার উত্তর না দিয়ে নিচে নেমে গেল। বুঝলাম ছোকরা আলাপি না। অবশ্য তার ট্রেতে আরও কয়েক কাপ চা আর বিস্কুট ছিল, অন্য বোর্ডারদের বোধহয় এখনই দিতে হবে। চা খেয়ে সামনের খোলা বারান্দায় পায়চারি করতে লাগলাম। আমার ঘরের ডান দিকে আরও তিনখানা ঘর। আলাপ করার মতো তেমন কেউ আছেন কিনা দেখবার জন্যে ওদিকে গিয়েছিলাম, কিন্তু দেখলাম তিনটে ঘরেই তালা ঝুলছে। বুঝলাম ঘরগুলোতে বোর্ডার নেই। অগত্যা চুপচাপ নিজের ঘরের সামনের বারান্দাটায় পায়চারি করতে লাগলাম। পায়চারি করতে করতে কত কথাই মনে হতে লাগলো। কোথায় কলকাতা আর কোথায় এই ছত্তিশগড়। কিছুকাল আগেও কেউ ছত্তিশগড়ের নাম শোনেনি, শোনবার কথাও নয়। ভারতবর্ষের সবচেয়ে বড় প্রদেশ ছিল মধ্যপ্রদেশ। 4 কোটি 15 লক্ষের মতো লোক বাস করত। তার মধ্যে বাঙালি ছিল 2,35,000-এর কাছাকাছি। তারপর এই সেদিন মধ্যপ্রদেশের বিরাট শরীর থেকে বেশ কিছু অংশ কেটে হালকা করে দিয়ে তৈরি করা হলো আলাদা একটা রাজ্য, যার নাম হলো ছত্তিশগড়। এর মধ্যে ঢুকলো বিলাসপুর, সুরগুজা, রায়গড়, রায়পুর, দুর্গ, স্যাডল আর বস্তারের মতো ভালো ভালো জেলাগুলো। ছত্তিশগড় পুরাতত্ত্ব বিভাগের তথ্য অনুযায়ী বুদ্ধদেবের সময়ে আজকের এই ছত্তিশগড়েরই নাম ছিল নাকি মহাকোশল। তাহলে কোশল থেকে ছত্তিশগড় নাম হলো কি করে? দুটো নামের মধ্যে তো এতটুকু মিল নেই। এই সব প্রশ্ন নিয়ে ভাবতে আমার বেশ ভালো লাগে। আসলে ইতিহাসবিদরা শুনিয়েছেন অন্য কথা। এক সময়ে ওই মহাকোশলে রাজত্ব করতেন ছেদি বংশের রাজারা। তাদের নাম থেকেই ছেদিশগড়, তা থেকে হয়ে দাঁড়ালো ছত্তিশগড়। বহু প্রাচীন জায়গায় ছত্তিশগড় বা ছেদিশগড়। তাই মনে হতে লাগলো চারিদিকে এই শাল সেগুনের গভীর অরণ্য বা দূরে ওই যে অস্পষ্ট পাহাড়ের রেঞ্জ, এই যে পুরনো পুরনো ভাঙা বাড়ি, এসবের মধ্যে লুকিয়ে আছে না জানি কত ইতিহাস, কত সব ভয়ঙ্কর কাহিনী। এখন শরৎকাল, বেলা ছোট হয়ে এসেছে, বড্ড তাড়াতাড়ি সন্ধে হয়ে আসছে। এখনও দূরে বাতাসে কাশফুলের মাথাগুলো দুলতে দেখা যাচ্ছে। হঠাৎ দূরে ঘোর কালো কি একটা বস্তু যেন দৈত্যের মতো মাটি ফুঁড়ে উঠে দাঁড়িয়েছে বলে মনে হলো। এতক্ষণ ওদিকটায় মেঘ ছিল বলে ওটা দেখা যায়নি, এখন মেঘ সরে যাওয়ায় জিনিসটা চোখে পড়ল। কি ওটা? ছোট একটা পাহাড় অথবা দুর্গের আকারে কোনো উঁচু বাড়ি?
যাই হোক, কেন জানি না ওইদিকে বেশিক্ষণ তাকানো যায় না, কেমন যেন ভয় করে। তাই ঘোর অন্ধকারে ওটা দৃষ্টির আড়ালে অদৃশ্য হবার আগেই আমি ঘরের দিকে পা বাড়ালাম। কিন্তু কিন্তু বারে বারেই সেই বস্তুটার দিকে তাকাবার জন্য মনের মধ্যে উথাল পাথাল করতে লাগলো। সেই তীব্র আকর্ষণের কাছে আমাকে শেষ পর্যন্ত নতি স্বীকার করতেই হলো। ঘরের দিকে আমি দু পা এগোই আর একবার করে পিছনে ফিরে দেখি। এক সময়ে আমার এমনও মনে হলো যে ওই বিশ্রী বস্তুটা অন্ধকারে গা মেলিয়ে দুলতে দুলতে যেন আমাদের হোটেলটার দিকে এগিয়ে আসছে। কেন এরকম মনে হলো তার কোনো কারণ আজও খুঁজে পাই না। তখনও জানতাম না একটু পরেই আরও কিছু অদ্ভুত অভিজ্ঞতা হবে। আমি যখন ঘরের সামনে এসে দাঁড়ালাম তখন অন্ধকার হয়ে গেছে। খোলা বারান্দায় পায়চারি করতে আসার আগে আমি ঘরের দরজায় শেকল তুলে এসেছিলাম। এখন দরজা খোলবার জন্য শেকলে হাত দিতে গিয়ে আঁতকে উঠলাম। লোহার মতো একটা কঠিন হাত শেকলটা মুঠোর মধ্যে ধরে আছে, যেন দরজা খুলতে দেবে না। আমি চেঁচিয়ে উঠলাম, কে? সঙ্গে সঙ্গে সেই অপরিচিত হাতখানি অদৃশ্য হয়ে গেল। শেকলটা ঝনাৎ করে আপনিই খুলে গেল। দরজা ঠেলে ভেতরে ঢুকে গাঢ় অন্ধকারের মধ্যে আমি বিভ্রান্ত হয়ে পড়লাম। কোন দিকে সুইচ, কোন দিকে আমার বিছানা, কোন দিকে ড্রেসিং টেবিল, সব যেন গুলিয়ে গেল। এদিকে বুকের মধ্যে হৃৎপিণ্ডটা লাফালাফি করছে। এই শরতের সন্ধেতেও কপালে বিনবিনে ঘাম। এখন সর্বাগ্রে দরকার আলো, কিন্তু সুইচটা কোন দিকে? বেশ কয়েকবার এদিক ওদিক ঘুরে দেওয়ালে বার কতক ঠোক্কর খেয়ে সুইচটা খুঁজে পেলাম। আলো জ্বলে উঠল। এতক্ষণে আমি হাঁপ ছেড়ে বাঁচলাম। পুরো এক গ্লাস জল খেয়ে আমি বিছানায় বসলাম, তারপর শুয়ে পড়লাম। এবারে ভাবতে লাগলাম, ব্যাপারটা কি হলো? আমি শহর কলকাতায় থাকি, এই ধরনের অলৌকিক অবৈজ্ঞানিক ব্যাপার মোটেই বিশ্বাস করি না। তাহলে একটু আগে এই যে ঘটল তার ব্যাখ্যা কি? প্রথমটার কথা ছেড়েই দিলাম, ওটা না হয় পরিবেশের প্রভাবে মনের ব্যাপার। কিন্তু শেকল চেপে ধরেছিল যে হাতটা, সেটা তো শুধু মনের ব্যাপার নয়। কে বলেই হুঙ্কার দিতে হাতটা যে সরে গেল, ব্যাপারটাকে তো কিছু না বা মনের ভুল বলে উড়িয়ে দিতে পারবো না। তাছাড়া ঝনাৎ করে শেকলটার খুলে পড়া, আমি তো খুলিনি। এইসব ভাবছি, এমনি সময়ে সিঁড়ির দিকের দরজায় শব্দ হলো ঠুক ঠুক ঠুক।
কে আবার এলো এখন? মনে পড়ল সুরঞ্জনবাবুর আসার কথা। উনি এলে ভালোই, কিন্তু ওকে কি এই যা সব ঘটল, যার কোনো প্রমাণ নেই, তা বলা যাবে? সুরঞ্জনবাবু ঢুকলেন হাসতে হাসতে। প্রথমেই বললেন, সিঁড়ির দরজাটা শুধু ভেজিয়ে রেখেছিলেন, খিল দেননি? অন্যমনস্কভাবে উত্তর দিলাম, তা হবে, সন্ধেবেলায় খিল লাগাতে হবে ভাবিনি। সুরঞ্জনবাবু গার্জেনের মতো উপদেশ দিয়ে বললেন, না না, সব সময় খিল দিয়ে রাখবেন, পাহাড় জঙ্গলের জায়গা, বিপদ ঘটতে কতক্ষণ। অবাক হবার ভান করে বললাম, বিপদ? কিসের বিপদ? সুরঞ্জনবাবু সহজভাবেই বললেন, বিপদ যে কত রকমের হয় আর কখন কোন দিক দিয়ে ঘাড়ে এসে পড়ে তা কেউ বলতে পারে না সোমেশ্বরবাবু। মোট কথা একটু সাবধানে থাকতে হয়। বাহ, এর মধ্যে ঘরটা বেশ গুছিয়ে ফেলেছেন তো। বলতে বলতে উনি বিছানার উপর বসে পড়লেন। বিকেলে চা দিয়েছিল? মাথা দুলিয়ে সায় দিলাম। তবে ছেলেটা খুব মিশুকে বলে মনে হলো না, একটু যেন এড়িয়ে চলতে চায়। আসলে কি জানেন, এ অঞ্চলের লোকেরা যেমন নিরীহ তেমনি ভীতু। ওদের কেবলই ভয় এই বুঝি চাকরি গেল। বড় গরিব, অল্পে তুষ্ট, সামান্য বাসি ভাত আর একটু নুন হলেই এরা খুশি। সে তুলনায় হোটেলে তো ওরা রাজভোগ খায়, তাই সবসময় তটস্থ। এখানকার খাওয়ার স্ট্যান্ডার্ড বোধহয় ভালোই। সুরঞ্জনবাবু হেসে বললেন, এবেলা খেলেই বুঝবেন, মাংসে অরুচি নেই তো? হেসে বললাম, না, মোটেই না। উনি আমার অনুমতি নিয়ে একটা সিগারেট ধরালেন। বললাম, তখন বলেছিলেন এই হোটেলের মালিক দিল্লিতে থাকেন, তাহলে তো আপনার দায়িত্ব অনেকটাই। সুরঞ্জনবাবু বললেন, তা বলতে পারেন। এক সময় রায়পুরে যখন উনি থাকতেন তখন আমার বাবার সঙ্গে খুব বন্ধুত্ব ছিল। নিতান্তই শখ করে রায়পুর বিলাসপুর থেকে ঢের দূরে এরকম নির্জন জায়গায় তিনি হোটেল খুললেন। উদ্দেশ্য বাইরে থেকে ভ্রমণ বিলাসীরা এসে এখানকার আদিবাসীদের নানা উৎসব, যা একেবারে খাঁটি লোকসংস্কৃতি বলতে পারেন, দেখবার সুযোগ পায়। আর সে উৎসব বছরে দুটো চারটে নয়, প্রায় প্রতি মাসে দুটো তিনটে। আপনিও তো বললেন সেই উদ্দেশ্যে এখানে এসেছেন। বললাম, হ্যাঁ, আমি আদিবাসীদের নিয়ে গবেষণা করি। তাছাড়া এখানে নানা খনিজ সম্পদ আছে, যেমন ধরুন কয়লা, dolomite, bauxite, iron ore, limestone, tin, manganese.
এত খনিজ সম্পদ ভারতবর্ষে আর কোথাও আছে বলে জানি না। আর এইসব খনিজ সম্পদের টানেও ধনী লোকেরা ব্যবসার খাতিরে এখানে আসতে চান, কিন্তু থাকার জায়গা ছিল না। আমার বাবার বন্ধু সেই অসুবিধাটা দূর করলেন। এতটুকু লাভের মুখ চেয়ে নয়, নিতান্তই পরোপকারের জন্য। আর আমাকে দায়িত্ব দিয়ে গেলেন হোটেলটা চালাতে। যাবার সময় একটা অদ্ভুত কথা বলেন, লাভ হলে তোমার, লোকসান হলে আমার, বলে সুরঞ্জনবাবু হাসলেন। বললাম, এরকম মানুষ বড় একটা দেখা যায় না। তা আপনি তো এখানেই থাকেন? হ্যাঁ। একাই? হ্যাঁ, একাই বেশ আছি। হোটেলেই খাই, হোটেলেরই এদিকের ঘরটায় থাকি। একটু চুপ করে থেকে বললাম, কত বছর হোটেলটা হয়েছে? তা 10 বছর হলো। রেডি বাড়ি পেয়েছিলেন বলে হোটেল খোলা সম্ভব হলো। সুরঞ্জনবাবু একটু ভেবে বললেন, তা ঠিক, তাও একরকম বেওয়ারিশ বাড়ি। আমি চমকে উঠে বললাম, বেওয়ারিশ বাড়ি মানে? সুরঞ্জনবাবু বললেন, রতনলাল কাকু, অর্থাৎ বাবার সেই বন্ধু, অত বড় খালি বাড়িটা কিনতে গিয়ে বাড়ির মালিকের সন্ধান পেলেন না। কাগজে কাগজে বিজ্ঞাপন দিলেন, তবু কেউ দাবি করল না। স্থানীয় আদিবাসীদের কাছে খোঁজ নিতে যেতেই তারা ভয়ে শিউরে উঠল। ওরা জানালো বাড়িটা ভূতের। দিনের বেলাতেও কেউ ওই বাড়ির ত্রিসীমানা দিয়ে হাঁটে না। রতনলাল কাকু তবু দম্বার পাত্র নন। তিনি আদিবাসীদের সর্দারকে ডেকে জানতে চাইলেন কেন বাড়িটাকে ভূতের বাড়ি বলা হয়। সর্দারের বক্তব্য, ইংরেজ সাহেবরা নাকি এখানেই প্রথম লাশ কাটা ঘর করেছিল। কত বেওয়ারিশ লাশ এই বাড়ির মাটিতে পোতা আছে তার হিসেব নেই। এমনকি এক যুবরাজের লাশও নাকি এখানে লুকিয়ে রাখা হয়েছিল। এইরকম নানা কথা। গল্পগুলো রতনলাল কাকুর মনে ধরল। তিনি ঠিক করলেন স্থানীয় লোকেদের ভয় দূর করার জন্য এই বাড়িটাকেই হোটেল বানাবেন। বাইরের 5-10 জন লোক যাতে যাতায়াত করে আর এখানকার লোকের অহেতুক ভয় দূর হয়ে যায়। বুঝলাম। একটু পরে জিজ্ঞেস করলাম, আপনি তো অনেকদিন এখানে আছেন, তেমন কিছু? সুরঞ্জনবাবু বললেন, তেমন কিছু বলতে কি জানতে চাইছেন? ভূতটুত? না মশাই, তেমন কিছু ঘটেনি আজ পর্যন্ত, আশা করি ঘটবেও না। তবে তবে কি?
তবে মাঝে মাঝে উত্তর দিক থেকে ওই পাহাড়ের দিক থেকে একটা দমকা বাতাস বয়ে যায়। এখানকার লোকেরা ওই বাতাসকে বড্ড ভয় পায়, বলে প্রেতের দীর্ঘ নিঃশ্বাস। বললাম, আপনিও কি তা বিশ্বাস করেন? পাগল! একটু থেমেই আবার বললেন, যাক ওসব বাজে কথা, যে জন্যে আপনি এসেছেন, অর্থাৎ আদিবাসীদের পালা পার্বণ দেখতে, তার কোনো প্রোগ্রাম করেছেন? কবে কোনটি দেখবেন? তাহলে আপনার সঙ্গে একজন অভিজ্ঞ লোক দিতে পারি। বললাম, সবে তো আজ এলাম, কাল ঠিক করব। আর এ বিষয়ে আপনার সাহায্য নিতেই হবে। হ্যাঁ, অবশ্যই বলে দেব কোন সময় কোন উৎসব। পোলা আর তিজা উৎসব শেষ হয়ে গেছে, এরপরে গণেশ পুজো, তারপর নবরাত্রি, তারপর দশেরা। সুরঞ্জনবাবু থামতেই চান না, অথচ আমার মাথায় তখন অন্য একটা রহস্যের জাল জড়িয়ে আছে। বললাম, আচ্ছা, মিস্টার ভীরাবাবুর খবর কি, এসেছেন? সুরঞ্জনবাবু বললেন, না, টাকা জমা দিয়ে গেছেন যখন আসবেন নিশ্চয়ই। তবে কি জানেন, এদের কথার ঠিক নেই, আমাদের মতো সাধারণ মধ্যবিত্তদের পাত্তাই দিতে চান না। জিজ্ঞেস করলাম, ওকে কোন ঘরটা দেবেন ভাবছেন? উনি তো এই ঘরটাই নেবার জন্য জেদাজেদি করছিলেন, তা দিলেন না কেন? আমার অন্য ঘর হলেও চলত। সুরঞ্জনবাবু বললেন, তা জানি, কিন্তু যে ঘরটা একজনকে দেওয়া হয়ে গেছে সেটাই তাকে পেতে হবে তার কি মানে আছে? আমায় আবার টাকার লোভও দেখাচ্ছিলেন। তাহলে কোন ঘরটা দেবেন? ভাবছি আপনার পাশের ঘরটা কিংবা তারপরেরটা। কদিন থাকবেন? এক সপ্তাহের জন্য বুক করেছেন, শেষ পর্যন্ত কদিন থাকবেন বলতে পারি না। কথার জের ধরে বললাম, উনি কি ব্যবসার ধান্দাতে এখানে এসেছেন? তাই প্রথম প্রথম মনে হয়েছিল, কারণ বড় লোকেরা খনিজ সম্পদের খোঁজে এখানে আসেন, কিন্তু এখন মনে হচ্ছে এর অন্য কোনো ধান্দা আছে। কীরকম? সুরঞ্জনবাবু পকেট থেকে তাসের মতো একটা রঙিন নকশা সাবধানে বার করে দেখালেন। আমি কিছুই বুঝতে পারলাম না। বললাম, এর অর্থ কি? কোথায় পেলেন এটা? সকালে কাউন্টারের সামনে যেখানে দাঁড়িয়ে মিস্টার ভীরাবাবু কথা বলছিলেন, উনি চলে যাওয়ার পর সেইখানে এটা কুড়িয়ে পাই। বোধহয় পার্স খুলে টাকা দেবার সময় পড়ে গিয়েছিল। কিন্তু জিনিসটা কি? এটা একটা সাংকেতিক চিহ্ন। হেসে বললাম, স্কুল লাইফে এরকম গুপ্তধন সংক্রান্ত ম্যাপ বা সাংকেতিক চিহ্ন নিয়ে অনেক অ্যাডভেঞ্চার বই পড়েছি। সুরঞ্জনবাবু কিন্তু হাসলেন না।
বললেন, বইগুলো হয়তো লেখা হয়েছিল কল্পনা করে, কিন্তু তখনকার দিনে অনেক রাজা মহারাজা জমিদারেরা শত্রুর আক্রমণের ভয়ে ধন সম্পত্তি কোনো গোপন জায়গায় লুকিয়ে রাখতেন, যাতে শত্রু প্রাসাদে ঢুকে সেসবের সন্ধান না পায়। এখানেই শেষ হচ্ছে মানবেন্দ্র পালের লেখা ভূতের গল্প ছত্রিশগড়ের ভাঙা গড় এর দ্বিতীয় পর্ব। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।